দেশের আর্চারিতে কাজী রাজিবউদ্দিন চপলি চপলই যেন শেষ কথা। এক আর্চারি দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যেমন পথ বাগিয়েছেন, তেমনি পরিবারের সদস্যদেরকেও যুক্ত করেছেন ফেডারেশনে। মানসিক স্বাস্থ্যের প্রশ্ন তুলে ক্যারিয়ার প্রায় শেষ করে দিয়েছেন দেশের আর্চার রোমান সানার। তবে চপলের দাবি, আর্চারদের প্রতিভা বিকশিত করতে বাধা দেয়া নয়, বরং উৎসাহ দেন তিনি।
ক্রিকেটে সাকিব আল হাসান যদি বহির্বিশ্বে লাল সবুজের ব্র্যান্ড হন, আর্চারিতে নিঃসন্দেহে সেটি রোমান সানা। বিশ্ব আর্চারিতে রৌপ্য জিতে বিশ্ব মানচিত্রে বাংলাদেশের নাম উজ্জ্বল করা এ তারকার ভাগ্যে অবশ্য জুটেছে পাগলের স্বীকৃতি, আর সেটি দিয়েছেন খোদ ফেডারেশনের সাধারণ সম্পাদক কাজী রাজিবউদ্দিন চপল, যে ক্ষোভ থেকে অবসরের সিদ্ধান্ত নিতে বাধ্য হন রোমান সানা। শুধু রোমান নন, অভিযোগ আছে প্রতিভাবান সব আর্চারদের অগ্রযাত্রায় বাধা হয়ে দাঁড়ান তিনি। যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন চপল।
তরুণকে কেন উঠতে দিব না? তাহলে ইয়া সাগর ইসলাম উঠলো, রুবেল উঠলো কিভাবে? ছানার অভিযোগ দিয়ে আমরা এখন ভাবছি না কেন, আমরা এখন এগিয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, রোমান সানা এখনও যদি সে প্রমাণ করতে পারলে পারে ভালো পারফরমেন্স দেখাতে, welcome. এটা তো তার ব্যাপারে আমরা কোনো বিধিনিষেধ নাই।
প্রতিষ্ঠার পর থেকেই আর্চারি ফেডারেশনে রাজিবউদ্দিন চপলের কথাই যেন শেষ কথা। দীর্ঘদিনের সাধারণ সম্পাদক চপল পথ বাগিয়েছেন এশিয়ান আর্চারিতেও। ফেডারেশনে জায়গা করে দিয়েছেন তার পরিবারের সদস্যদেরও। তাই মন্ত্রণালয় কর্তৃক সভাপতি অপসারণে ক্ষমতা যেন আরও পাকাপোক্ত হলো তার।
এখন এরা সব কিছু আমরা পজিটিভলি নেই। আমরা যদি পজিটিভলি না নিই আমরা কাজ করবো কীভাবে? আমরা প্রেসিডেন্ট সাহেবকে যখন অব্যাহতি দেওয়া হলো, সবাইকে তো দিয়েছে, আমরা মেনে নিয়েছি। এখন আমরা কীভাবে সার্ভাইভ করবো এটা নিয়ে আমরা ডিসকাস করছি। সুন্দর একটা কোরাম আছে যে আমরা ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট আছে, এরপর ভাইস প্রেসিডেন্টরা আছে, আমরা সিনিয়র যিনি ওনাকে নিয়ে আমরা কাজ শুরু করে দেব।
সাধারণ সম্পাদকের সঙ্গে দ্বন্দ্বে ট্রমা থেকে এখনও বের হতে পারেননি রোমান সানা। তবে ক্ষমতার বিপক্ষে লড়াই চালিয়ে যেতে চান তীর ধনুক দিয়েই।
তারা অনেক কিছুই করতে পারতেন, আবার কোনো কিছুই করতে পারতেন না। আর্চারি ইতিহাসের এত বড় একজন প্লেয়ার, সে কেন, কি কারণ, এটা সব কিছু তারা অবগত ছিল। তাদের কাছে অনেকবার করে বলা হয়েছে কারণটা কি। প্র্যাকটিসের ভিতরে আছি, তবে ন্যাশনাল টিমে ঢুকতে গেলে তো সিলেকশন দিতে হয়, ট্রায়াল দিতে হয়, ট্রায়ালে উত্তীর্ণ হলে দেন হচ্ছে আপনি চান্স পাবেন। তো এটার জন্য প্রস্তুতি নিচ্ছি।
রোমান সানাকে নিয়ে সেই মন্তব্যের বিষয় জানতে চাওয়া হলে তা এড়িয়ে যান রাজিবউদ্দিন আহমেদ চপল।
কোনো কমপ্লিকেশন নাই, সে ভালো, শোনেন, তাকে প্র্যাকটিস করতে হবে, তাকে ডিসিপ্লিন মানতে হবে এবং তাকে ভালো রেজাল্ট করতে হবে। কম্পিটিশনে তাকে এগিয়ে, আমি তো তাকে পিছন থেকে সামনে আনতে পারবো না, সে যদি সামনের দিকে থাকে।
নাসিফ শুভ, Jamuna sports, Dhaka.